আজ স্বামী বিবেকানন্দর জন্মদিনে তাঁর চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে তাঁরই কিছু কথা আমি নিবেদন করছি। 1897 সালে আমেরিকা থেকে ফিরে বিবেকানন্দ রামেশ্বর মন্দিরে একটি বক্তব্যে বলেছিলেন, মন্দির তৈরি করতে গেলে শুধু একটা গৃহ নির্মাণই যথার্থ নয়, কয়েকটি মানুষ যারা নিঃস্বার্থ ও পবিত্র, তারা যদি একজোট হয় তবে সেখানে মন্দির প্রতিষ্ঠিত হয়। গায়ে তিলক মাটি কেটে চিতাবাঘ সাজলেই শিবকে দেখা যায় না, মানুষের মধ্যেই ঈশ্বরকে দেখা। এই হলো বিবেকানন্দের ধর্মের মূল কথা। একবার তিনি এক বিখ্যাত মন্দিরে গিয়েছেন। মন্দিরের দরজা দীর্ঘক্ষণ বন্ধ দেখে এক চিঠিতে তাঁর ক্ষোভ প্রকাশ করেন, এই ঠাকুর খাবার খাচ্ছেন তো, এই ঠাকুর পোশাক বদলাচ্ছেন, আর মন্দিরের দ্বারে অসংখ্য নিরন্ন মানুষ। যে দেশে জ্যান্ত ঠাকুরের পুজো হয় না, সেখানে জপ তপ বৃথা। বিবেকানন্দের ধর্ম মানে মানুষের যন্ত্রণাকে, দুঃখকে, কষ্টকে নিজের মধ্যে ধারণ করতে শেখা। এক গুরু ভাইকে আমেরিকা থেকে চিঠিতে লিখছেন, বরানগরে অনেক দরিদ্র মানুষ আছে, একটা বড় চালা চাই, সেখানে তাদের নিয়ে আনা চাই। তারপর ম্যাজিক লণ্ঠন দিয়ে, গ্লোব দিয়ে তাদের পড়াতে হবে, পৃথিবীর কোথায় কি হচ্ছে তা জানাতে হবে। যদি তা পারো তবে বুঝবো তোমরা মরদ, আমার কাজে আসবে। 1893-এর 19শে সেপ্টেম্বর চিকাগো ধর্ম মহাসভায় বিবেকানন্দ সর্বজনীন ধর্ম ও সর্বজনীন মানুষের কথা ঘোষণা করেছিলেন, যা পূর্বে হয়নি। তিনি বারবার বলেছেন, ব্যক্তিকে তার সংকীর্ণ গণ্ডির বাইরে বেরিয়ে বিরাটের মধ্যে এসে দাঁড়াতে হবে। বলেছেন, সম্প্রসারণই জীবন, সংকোচনই মৃত্যু।